আগামী এক তারিখের মধ্যে যে সকল ভাই বাইক কিনবে এদের মধ্যে থেকে লটারি করা হবে। লটারির মধ্যে যার যে ব্যক্তির নাম উঠবে সে ব্যক্তি বাইক পাবে এই বাইকটি একেবারে বিনামূল্যে, একেবারে ফ্রিতে।
হুম
এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর,
কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। শুধু নেবেন আর তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পাবেন অনলি তিরিশ হাজার টাকা, কোনো মার মস্কা কোনো স্ক্র্যাচ নাই। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এই বাইকটি থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
একবারে আনটাচ ইঞ্জিনের বাইক। এই বাইকটিও থাকছে মাত্র সত্তর হাজার টাকা। এটি থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর এই বাইকটি থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ষোলোর মডেল, ষোলো থেকে আঠারো পর্যন্ত নাম্বার করা। ছয় দিনের মধ্যে তো বিশাল ধামাকা থাকছে।
আচ্ছা,
বাইক কিনলেই থাকতেছে বাইক ফ্রি। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ময়মনসিংহ, ঢাকা এবং পাঁচদানার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, নবীনগর, বাইপাইল, বগুড়া এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেন। আর যদি কোনো ভাই আসতে না পারেন, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বিশের মডেল, এটা অন টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। এটা ডিস্ক ব্রেক আর আপনার ডিজিটাল মিটার।
হুম হুম
বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন আর তেল তুলবেন আর চালাবেন।
হুম
আর দামগুলো কিন্তু আমি একেবারেই ফিক্স বলে দিচ্ছি, কেউ দামাদামি করবেন না।
ফিক্স
হ্যাঁ, কেউ দামাদামি করবেন না, একেবারে ফিক্স প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল।
হ্যাঁ জি।
যারা আসার পরে একটু সম্মান করে দিবেন।
রানারের বুলেট, এটা আপনার ব্যাংক জমা দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন, বিশের মডেল।
হুম হুম
আর এই বাইকটিও থাকছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তাহলে বিশের মডেল দুইটা নাকি দুইটা পেয়ে গেলাম আমরা পঁয়ত্রিশে, জোড়া বাইক পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, আমরা এখন যদি একটু এই পাশে দেখাই, এটা হচ্ছে ওয়ালটন নাকি?
হ্যাঁ জি, ওয়ালটন ফিশন, ওয়ালটন ফিশন, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
হুম হুম
বাইকে কোনো মায়ের মাছটা কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন আর তেল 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 তুলবেন আর চালাবেন। আর এই বাইকটিও থাকছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
আপনার আঠারো মডেল, আঠারো মডেল, আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম
আর এই বাইকটি থাকছে মাত্র বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর,
বাহাত্তর। Discover hundred super fresh আছে মাত্র বাহাত্তর হাজার টাকায় নাকি?
অনলি বাহাত্তর হাজার টাকা, আঠারো মডেল, আঠারো মডেল আনটাচ ইঞ্জিন।
আঠারো মডেল। আচ্ছা, এসটি
ডিসকভার এসটিএম, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা আপনার তেরোর মডেল, তেরো থেকে আঠারো পর্যন্ত নাম্বার করা আছে। বাইকের কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন।
পঞ্চান্ন, S T one twenty five মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, নাম্বার করা নাকি?
জি, অনলি পঞ্চান্ন হাজার। জি
ওকে, আচ্ছা রানারের রাইডার দেখতে পাচ্ছি
জি, রানারের নাইট রাইডার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিনের বাইক। দেখেন বাইকের কন্ডিশনটাকে একেবারে জোশ। আর এই বাইকটি থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা, এই বাইকটা রানারের পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
অনলি পঁয়ষট্টি হাজার। এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা আছে, ব্ল্যাক কালারে পাবেন।
হুম,
আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। এটা আপনার বারোর মডেল, বারো থেকে তেইশ পর্যন্ত নাম্বার করা আছে। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর, দশ বছরের নাম্বার করা।
পঁচাত্তর।
জি, আরও একটা আছে, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা সাতাশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা, আরো একটা দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না। আর এই বাইকটিও থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, জোড়া ব্ল্যাক কালার আরটিআর পঁচাত্তর করে নাকি?
জি, অনলি পঁচাত্তর, পঁচাত্তর।
এটা তো ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড দুইটাই নাকি?
জি জি, আর টি আর, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
ব্ল্যাক এন্ড রেড
আর এই বাইক এই বাইকটি থাকছে মাত্র সত্তর হাজার টাকায়, অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর। আচ্ছা, এই বাইকটা কিন্তু পেয়ে যাচ্ছেন দশ বছরের নাম্বার করা আরটিআর মাত্র সত্তর হাজার টাকায়। দেখেন, যাদের লাগবে নিয়ে নিবেন।
আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ষোলোর মডেল, ষোলো থেকে আঠারো পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র নব্বই হাজার টাকায়, অনলি নব্বই।
নব্বই। পালসার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার মাত্র নব্বই হাজার টাকায়।
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর,
পঁচাত্তর। আচ্ছা, ব্ল্যাক কালার পালসার, এটা কিন্তু পালসার আপডেট গ্রাফিক্স করা মাত্র পঁচাত্তর হাজার টাকায় নাকি?
অনলি পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, বাইকটার কন্ডিশন কিন্তু আউটলুক মাশাআল্লাহ খুবই চমৎকার, ইঞ্জিনটাও খুব ভালোই দেখা যাচ্ছে। তাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ফ্রেশ আছে। আচ্ছা, এই পাশে ব্লু কালার পালসার আরো একটা দেখতে পাচ্ছি,
ব্লু কালারের পালসার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ষোলোর মডেল, ষোলো থেকে বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, ব্লু কালার পালসারটা থাকতেছে মাত্র পঁচাশি হাজার।
আপনার ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, একেবারে দশ বছরের নাম্বার। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই।
পঁচানব্বই। ষোলোর মডেলের ফেজার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
হিরো হাং, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা। আর বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন।
পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় হিরো হাং, নাম্বার করা তো আবার দশ বছরের।
জি জি।
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি CBZ
C B Z Xtreme, digital plate, smart card, দশ বছরের নাম্বার করা। আর এটা উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিবিজেড। বাইকটা কিন্তু খুবই ভালো একটা কন্ডিশনে আছে।
জেড ভার্সন ওয়ান, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। আর বাইকের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সব কিছুই নতুন লাগানো। সাইড কাভার, পেছনের ব্যাক ব্যাক কাভার, দুটো সাইড কাভার, টাঙ্কি সব কিছুই নতুন, সামনের মাথা। তো বাইকের কন্ডিশন একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ভার্সন ওয়ান পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, red colour, life time paper করা আজীবন।
ইয়ামাহা গ্লিয়েটর, এটা হচ্ছে জাপানি বাইক, জাপানি বাইক এক পিসে আছে, এক পিসে আছে।
হুম
যদি কারো প্রয়োজন হয়, মানে দূরত্ব, যদি কারো জাপানি বাইক প্রয়োজন হয়, একে দূরত্ব যোগাযোগ করবেন আর অ্যাডভান্স অবশ্যই করবেন। তো এই এক পিস বাইকে আছে অরিজিনাল জাপানি, কোনো কিছু লোকাল কোনো জিনিস নেই, যা আছে সব অরিজিনাল, একবারে জেনুয়েল পাবেন।
হুম
বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না। এটা আবার ডিস্ক ব্রেকের বাইক।
আচ্ছা,
আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ।
পঞ্চাশে, আচ্ছা
হিরো ইগনিটর, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, রংপুরের নাম্বার করা, আর উনিশের মডেল, উনিশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র পঁচাত্তর পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় হিরো ইগনিটর।
পঁয়ষট্টি,
ডিসকভার হান্ড্রেড, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা। বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন, একবারে আনটাচ ইঞ্জিনের বাইক। এই বাইকটিও থাকছে মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর
সত্তর, মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার হান্ড্রেড আনটাচ ইঞ্জিনের।
সত্তর হাজার টাকায়। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। এটা সাদা ইঞ্জিনের বাইক, ইঞ্জিনটা ভালো করে দেখান। হ্যাঁ, এই সাদা ইঞ্জিনের বাইক কিন্তু খুবই একটা জনপ্রিয় বাইক, এই বাইক কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, আর আমার এই রুমা হাসান নিউ বাইক হেভেনে পাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র আশি হাজার টাকা, অনলি আশি।
আশি, one twenty five,
Digital plate, smart card, আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে, মাত্র আশি হাজার।
মাত্র আশি হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ নাকি?
জি।
ওকে, আচ্ছা টার্বোটার কি অবস্থা?
টার্বো, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটা আপনার একুশের মডেল, একুশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। টার্বো নাম্বার করা মাত্র পঁয়ষট্টি। প্রাইসটা বেশি বেশি হয়ে যাচ্ছে না, একটু কমাই দেওয়া যায় না?
অনলি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি না, অনলি ষাট হাজার করে দিলাম না, অনলি ষাট,
ষাট হাজার টাকায়। ওকে, টার্বো পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ। মডেলটা কত বললেন? একুশের, মাত্র ষাট হাজার টাকায় নাকি?
একুশের মডেল। জি,
একুশের মডেল টার্বো, ভালো আছে কন্ডিশন। আচ্ছা, প্লাটিনা ব্ল্যাক কালার, যারা তেলের রাজা খুঁজতেছিলেন প্লাটিনা
প্লাটিনা, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই, বাইক শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, প্লাটিনা ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র পঁয়ষট্টি হলে দিচ্ছেন নাকি?
পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি।
ওকে, আচ্ছা রেড কালারটার কি অবস্থা?
এটা হচ্ছে আপনার বাজাজ প্লাটিনা, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, অ্যানালগে পাবেন। বাইক উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় প্লাটিনা।
জি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আর দশ বছরের নাম্বারে পাবেন, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে। আর এই বাইকটি থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ।
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকায় হিরো I smart, যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি
সুজুকি হায়াতি, এটা আপনার ষোলোর মডেল, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আর সুজুকি হায়াতি বাইক খুবই একটা জনপ্রিয় বাইক, বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ কোনো কাজ পাবেন না। আর এই বাইকটি থাকছে অনলি পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ
পঞ্চাশ। আচ্ছা, জোড়া বাইক হায়াতি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়, পাশাপাশি I smart পেয়ে যাচ্ছেন এটাও পঞ্চাশ হাজার টাকায়, যার যেটা লাগে নিয়ে নেবেন।
পঞ্চাশ হাজার।
আর কি অবস্থা?
রানারের চিতা, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সেলফে স্টার্ট।
আচ্ছা,
বাইকের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন আর তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পাবেন অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ।
তিরিশ। আচ্ছা, রানারের চিতা পেয়ে যাচ্ছেন সেলফের মাত্র তিরিশ হাজার টাকায়, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। অ্যালোরিং চাকার সেলফের বাইক। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রানারের আরো একটা বাইক ডায়ুং,
রানারের ডাইং, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। আর এই বাইকটিও থাকছে অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ।
এটাও তিরিশ। আচ্ছা, জোড়া বাইক পেয়ে যাচ্ছেন তিরিশ, এটা কিন্তু চৌষট্টি জেলায় নাম করার নাম নাম্বার করে নেওয়ার নিজের নামে সুযোগ আছে, যাদের লাগবে নিয়ে নেবেন।
জি,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা এইটটি, খুবই চমৎকার সুন্দর একটি এইটটি দেখতে পাচ্ছি।
যে এটাও তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার, তিরিশ হাজার আছে তিন তিনটে বাইক।
কত? তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজারে কিন্তু তিনটা বাইক পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু এইটটি মাত্র তিরিশ হাজারে।
জি।
দেখতেই পাচ্ছেন বাইকের আউটলুক কিন্তু খুবই চমৎকার একটা কন্ডিশনে আছে।